কি কথা, কি গোপন করছো দিলু? সব কিছু আমাকে বলো, যত কঠিনই হোক আমি শুনতে চাই, আমি জানতে চাই।
ম্যাডাম।
বন্ধুরা, চৌধুরী সাহেবা তাহলে কি এবার সালামের আসল পরিচয় জানতে পারবে? দিলু তাহলে কি চৌধুরী সাহেবাকে সালামের আসল পরিচয় জানিয়ে দেবে? কি ঘটতে চলেছে নিজে চাকর নিজে মনিব নাটকটির ৫ নাম্বার পর্বে এবং ৫ নাম্বার পর্বটা কবে আসতে চলেছে এবং কি করলে আপনারা এই নিজে চাকর নিজে মনিব নাটকটির ৫ নাম্বার পর্ব সবার আগে দেখতে পারবেন, এই সব কিছু A to Z জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন এবং যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা এমনই সব নাটক নিয়ে আপডেট ভিডিও বানিয়ে থাকি। তো আসুন এখন মূল ভিডিওতে যাওয়া যাক। বন্ধুরা, নিজে চাকর নিজে মনিব নাটকটি কিন্তু সালামের আসল পরিচয় এবার কিন্তু চৌধুরী সাহেবা জানতে পারবে। দিলু কিন্তু এবার সালামের আসল পরিচয়টা কিন্তু চৌধুরী সাহেবাকে জানিয়ে দেবে এবং ৫ নাম্বার পর্ব দিয়েই কিন্তু এই নিজে চাকর নিজে মনিব নাটকটি শেষ হয়ে যাবে। অর্থাৎ সামনে আমরা ৫ নাম্বার এপিসোড খুব শীঘ্রই দেখতে পারবো। আপনাদের মোটামুটি এক সপ্তাহ অপেক্ষা করতে হতে পারে এই নিজে চাকর নিজে মনিব নাটকটির ৫ নাম্বার পর্ব দেখার জন্য। এবং ৫ নাম্বার পর্বটাও যদি আপনারা সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আপনাদের আমাদের এই ইউনিক আপডেট চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে। আমাদের এই চ্যানেলটা যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে কিন্তু আপনারা নিজে চাকর নিজে মনিব নাটকটির ৫ নম্বর পর্ব সবার আগে দেখতে পারবেন না। তাই অবশ্যই কিন্তু আপনাদের আমাদের এই ইউনিক আপডেট চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে। আর আপনারা সামনের শুক্রবারে অর্থাৎ সামনের সপ্তাহে কিন্তু এই নিজে চাকর নিজে মনিব নাটকটির ৫ নম্বর পর্ব দেখতে পারবেন। আর সালামের কিন্তু আসল পরিচয় এবার চৌধুরী সাহেবা জানতে পারবে, তারপরে কিন্তু সালামের সাথে রোজার বিয়ে হবে, তাই দিয়ে কিন্তু এই নিজে চাকর নিজে মনিব নাটকটি ৫ নম্বর এপিসোড দিয়ে কিন্তু শেষ হয়ে যাবে। দিলু কিন্তু এবার সবকিছুই চৌধুরী সাহেবাকে জানিয়ে দেবে, তারপরেই কিন্তু এই নাটকটির অর্থাৎ নিজে চাকর নিজে মনিব নাটকটির ৫ নম্বর পর্ব দিয়ে কিন্তু এই নিজে চাকর নিজে মনিব নাটকটি শেষ হয়ে যাবে। তো আপনাদের সঠিক আপডেটটা জানিয়ে দিলাম। আর আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজে চাকর নিজে মনিব নাটকটির ৫ নম্বর পর্ব দেখার জন্য কারা অধীর আগ্রহে বসে আছেন তারা কিন্তু অবশ্যই একটা করে কমেন্ট করে যান যে তাড়াতাড়ি দিয়ে দেন, তাহলে কিন্তু আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু নিজে চাকর নিজে মনিব নাটকটির ৫ নম্বর পর্ব তাড়াতাড়ি নিয়ে আসা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ কিন্তু ভুলেন না।